নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি আপনারা অনেকবারই বানিয়েছেন, কিন্তু কী মশলা দিলে এর টেস্ট সবচেয়ে বেশি ভালো হয় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই পদটি গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। এই রান্নার জন্য নিয়েছি মিডিয়াম সাইজের দুটি টাটকা তাজা বাঁধাকপি। কপিটাকে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রান্নার জন্য নিয়ে নিয়েছি তিনটে কাতলা মাছের মাথা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু কেটে টুকরো করে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। মশলার মধ্যে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নিয়েছি টমেটো। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি আর টমেটোটাকেও এভাবে কেটে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা থেকে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে আসার পরই ওর মধ্যে কেটে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলো পাঁচ মিনিট সময় ধরে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, টমেটো আর বাটা মশলাটা। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সব কিছুকে কষিয়ে নেব মিনিট পাঁচেক সময় ধরে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আলুর সাথে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কেটে ধুয়ে রাখা বাঁধাকপিটা অ্যাড করছি। অনেকটা বাঁধাকপি, তাই অল্প অল্প করে আমি অ্যাড করব। আর যেহেতু শীতের বাঁধাকপি তাই সহজেই সেদ্ধ হয়ে যাবে। প্রথমে হাফ বাঁধাকপিটাকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, আবার কিছুক্ষণ বাদে বাকি অংশটা অ্যাড করলাম। এইবার ঢেকে কিছুক্ষণ হতে দেব। অপরদিকে মাছটায় লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এদিকে পাঁচ মিনিট সময় ধরে ঢেকে রাখার পর দেখুন বাঁধাকপিটা অনেকটাই কমে গেছে। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করব। মিনিট ছয়েক সময় ধরে নাড়াচাড়া করে নেবার পর এটাকে ঢেকে হতে দেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও বেশ লাল লাল করে ভেজে নেব।
এই রান্নার জন্য আমার আরও কিছু গুঁড়ো মশলার প্রয়োজন। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, চিনি, স্বাদ মতো লবণ। আবারও ঢাকনা খুলে এর মধ্যে অ্যাড করছি চিনি, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে চিনি দু টেবিল চামচ ব্যবহার করেছি। এই রান্নায় আমি একটি বিশেষ মশলা ব্যবহার করব, যেটি ব্যবহার করলে মাছের মাথা দিয়ে বাঁধাকপির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখানে আমি কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার এগুলোকে সেদ্ধ হতে দেব, ঢেকে দিলাম। অপরদিকে মাছটাও ভেজে নিয়েছি। দেখুন বেশ মুচমুচে করে মাছটাকে ভেজে নিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে মাছের মাথাটা অ্যাড করছি। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এইবার এই মশলাটা অ্যাড করে দিলাম এক টেবিল চামচ। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গাওয়া ঘি। ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। দেখুন রান্নাটা কতটা লোভনীয় এবং পারফেক্টলি তৈরি হয়েছে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।